তো বন্ধুরা, আমাদের বাড়ি আজকে সাজের পিঠে বানানো হচ্ছে। আমার মা আজকে সাজের পিঠে বানাচ্ছে। কিভাবে বানায় সেটা আমি দেখাবো। এই যে নেওয়া হলো, কি সুন্দরভাবে দেওয়া হচ্ছে। একে বলে কাস্তে পোড়া, অনেকে সাজ পিঠা বলে, আমরা সোজা বাংলা গোদ বাংলায় বলি একদম সাজ পিঠা, কাস্তে পোড়া। এভাবে দিয়ে এবার ঢেকে দিতে হবে, সুন্দর করে ঢেকে দিতে হবে যাতে হাওয়া না ঢোকে।
কিসের কটুর পয়সা?
এই তো ঠিক আছে। ওয়াও, কি সুন্দর হয়েছে। এবার একটা একটা করে উঠাতে হবে। এটাই হলো কাস্তে পোড়া। কাঁচি দিয়ে উঠাতে হয় দেখে কাস্তে পোড়া বলে। দারুণ দারুণ। ওনা কাম। ওয়াও, কি সুন্দর।